এরপরে খাড়াই থাকবা গো, বাড়ি ঘর তুমি চিনো। ও বাড়িতে কই এই মার কাছে মা ওয়াজে যাই একশো টাকা দাও, চানাচুর খাইছে ঠিকই একশো টাকা দিয়ে জানি। এরপরে যদি খাড়াই থাকে বিচার তোমার কাছে, কি দোয়া করবো জানে লুলো এ বাইতে যাই, তাই কমু আল্লাহর প্যান্ডেলে ঢুকাই দাও, জোরে করেন আমিন। আরো জোরে, আরো জোরে। এইবার কোন সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? এই বাচ্চা তোরা কবি না, তোকে কোনো ওই আল্লাহ কোন লাগবো না, তোকে কোনো গুনাই নেই, তোরা না কইলেও কিছু হইব না। এই বুড়াগুলা কওয়ার দরকার, ওগুলো মরবো, মরার আগে কইয়া মরুক। তোকে গুনাও নাই, তোকে সব লাগবো না, তোরা এখনো বালে গিয়স নাই, তোকে গুনাই। সতেরোটা বছর বিডি রোগে শোকে এত কষ্ট পাইছে, বাসার সামনে বালুর টেরাক দিয়ে বিডিরে বন্ধ করে থুয়ে দিছে, পায়খানা প্রস্রাবে যাইতে তালা মেরে থুয়ে দিছে। সব কষ্ট আজকে অবসান হয়ে গেল গতকালকে, কতক্ষণ না কেন? তবে সব কষ্ট সবচেয়ে বড় কষ্ট হবে যদি তার কবরটা কষ্টের হয়। কারণ উপর দিয়ে হয়তো তার ছেলে তারেক জিয়া ফুল দিছে, নেতা কর্মীরা ফুলের মালা দিছে, ভিতরে যে কি হয়েছে কেউ জানে না। কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবর। বাবা আমি কবিতাটা বলবো বাংলায়, আপনি চিৎকার মেরে চোখটা বন্ধ করে আল্লাহ কইবেন। মৃত্যুর সময় যে আল্লাহকে আপনি দেখতে পারবেন, আমার নবীরে দেখতে পারবেন। মৃত্যুর সময় যদি কেউ তার বালিশের পাশে আমার নবীরে দেখতে পায়, শয়তানরে দেখতে না পায়, ওই লোকটা চির জান্নাতি। জোরে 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 জোরে। অতএব আমি যখন বলবো আল্লাহ কইয়ে জোরে ডাক দিয়া নিজের গুনাহ মাফ করাবেন। রেডি? কে বা হবে সঙ্গে আমার মরণে, কে বা হবে সঙ্গে আমার কবর, কে বা হবে সঙ্গে আমার হাসরে, কে বা হবে সঙ্গে আমার জান্নাত। আল্লাহ তুমি থাকবা মোদের কবরে, আল্লাহ তুমি থাকবা মোদের মরণে। তুমি যদি নাহি কবরে, তোমার বান্দা কেমনে রবে ওই ঘরে, তোমার বান্দা কেমনে রবে ওই ঘরে, মাও নাই রে বাবা নাই রে সেই ঘরে, তুমি মাওলা থাকবা মদের কবরে। এই আল্লাহর কুতুবের এই বাংলা কবিতা, উর্দুর কবিতার বাংলা ট্রান্সলেশন, এ যদি এই সমস্ত কথাগুলো আল্লাহর ওলিরা নামাজের মধ্যে মোনাজাতে বলতো, আল্লাহ কবরে আমার কেউ নাই তুমি ছাড়া। এই যে ইঞ্জিনিয়ার সাহেবের আব্বা বলে চলে গেছে, তাই না? হ্যাঁ, এমন সন্তান জন্ম দিয়ে গেছে, আজকে হাজার হাজার মানুষ দাওয়াত দিয়ে আপনাদের চোখ ভরা পানি দেখতেছে। সে আপনার চোখের পানি এখনই যদি আমার ওয়াজ যদি সারা পৃথিবীতে যেতে পারে, এই খোদার কসম, আপনার চোখের পানি ফেরেশতার একটা কার ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, আপনার চোখের পানি তার বাবার কবরে এখনই যাবে। তার ব্যাপারে দেখাই বলবে, দেখ তোর ছেলে ইঞ্জিনিয়ার বানাইছস খালেদ রে, খারাপ বানাস নাই, সে মমতাজ রে আইনা, আইয়ুব জেমস রে আইনা গান দেয় নাই, সে কোনো নেতা নেত্রী আইনাই মিটিং করে নাই, সে তোর নামে সদকায়ে জারিয়া হিসাবে মাদ্রাসা করে চোখের পানি ফেলাইতেছে, দেখ তোর বাবারে মাফ কর। আমি কসম করে বলতে পারি, আওয়ালাদুন সালেহা, একটা নেককার সন্তান যদি পৃথিবীতে রেখে যেতে পারেন, কবরে হাসবেন কানবেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার আমার সাথে আওয়াজ দিবেন। জীবনে এত জোরে কোনোদিনই ওয়াজে আওয়াজ দেন নাই, কারণ আপনাদের চোখে আমি পানি দেখতাছি। এ পিছনে কথা বন্ধ করতে হবে হুজুর, একটা আওয়াজ হবে না মাদ্রাসার পিছনে, নাহলে অগো আনেন আমি জায়গা। একটা বাস লন, ওই মুখের কথা কাম হইব না, এগুলা এগুলা মাহফিল নষ্ট করতে ইঞ্জিনিয়ার সাহেবের। একটারে বাড়ি দেন কান জড়ায়া, নাহলে সিঙ্গেল ঘুষি দেন। এখন মুখের কথা কাম হয় না, ঘুষি দিলে ঠিক হয়। কথা কর না কেন? যেদিন থানায় ঢুকে পুলিশকে ঘুষে নাকনু ফাটাইছি, সেদিন পুলিশ ঘুষ খাওয়া বন্ধ হয়েছে। হুজুর জানগা, হুজুর আপনি গেলে আমার ওয়াজই বন্ধ হয়ে যাব। লিল্লাহি তাকবীর। হুজুর অসুস্থ মানুষ তো, হুজুর আইব আবার, হুজুর কোন আমিন। মাহফিলের সভাপতি যখন পাশে থাকে, বক্তার ব্যাটারি চার্জ অন্যরকম হয়, বিশেষ করে আমার। একসাথে বলতে হবে সর্বময় ক্ষমতার মালিককে।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, কপাল আজকে ভালো হবে আমি বলছি, বলেন বসেন। এই কুয়াশার মধ্যে যাবেন কই? যাওয়ার সময় তো আমি জানি বিড়ি দাঁড়াইয়ে খাইতে খাইতে যাবেন। আমার ওয়াজে আজও পর্যন্ত শুনি নাই কোনো মানুষ বিড়ি খাওয়া বন্ধ করছে, সুদের টাকা উঠাই নিয়ে আসছে, আমি শুনি নাই। তবে একটা কথা বলি, দামি একটা কথা বলে দিয়ে যাই। জীবনে ওয়াজ তো বহুত শুনছেন, বহুত মাঠে। এই যে আপনারা যে আনোয়ার সাহেব যে মাসের মুহতামিম, এই মাসে এক দুই বছর ওয়াজ হয় না, বহুত বছর ওয়াজ হয়। বড় বড় মুহাদ্দিসরাও আসে, বড় বড় অলিরাও আসে, আজ পর্যন্ত ওয়াজ করে যায় ঠিকই, ওয়াজের ওয়াজ করে বিড়ির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, বেনামাজির বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে ওয়াজ করে যায়, আজ পর্যন্ত শুনি নাই। ওয়াজ শেষ করার পরে পরের দিন লোকটা ভালো হয়েছে। কথা কন না কেন? তাহলে বোঝা গেল সবাই ভালো হবে না, দুই একজন ভালো হইলে যথেষ্ট ইনশাল্লাহ। বলেন তো। এইবার বলতে হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, ইমান নিয়ে মরতে সবাই রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি একটু তাকায় দেখো না আল্লাহ, এ মালিক তুমি একটু তাকায় দেখো এই গভীর রাত্রে আল্লাহ, আজকে জানুয়ারি মাসের এক তারিখ, ছাব্বিশ সালের এক তারিখ, আল্লাহ তাকায় দেখো এই গভীর রাত্রে হাজার হাজার মানুষ দাঁড়ায়া বইয়া, আমার মা বোনরা মহিলা প্যান্ডেলে হাজার হাজার শত শত মহিলারা এই জানুয়ারি মাসের এক তারিখ ছাব্বিশ সালের প্রথম পহেলা জানুয়ারি চোখের পানি দিয়া তোমারে বলতেছে, আল্লাহ এরা ভালো হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই হাজার পঁচিশ সাল শেষ করছি, ছাব্বিশ সালের পহেলা জানুয়ারিতে এদের জীবনটা তুমি সুন্দর করে দাও। জোরে কোন আমিন। এদের সন্তানগুলাকে আলেম বানায় দাও। নামান হাত। আসেন, আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করছি, আমি তেলাওয়াত করব, আপনি সব শক্তি দিয়ে আমার আল্লাহরে খুশি করবেন। রেডি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোর আওয়াজ আগে ভালো ছিল। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا.
মুসা পয়গম্বর আল্লাহর সাথে ডেলি কথা বলতেন। ছয় হাজার আটশো বত্রিশটা সিঁড়ি পাড়ি দিয়া মুসা আলাইহিস সালাম লম্বা ছিলেন উনিশ হাত। কত হাত? জোরে। এখানে যদি উনিশ হাত লম্বা একটা মানুষ এই কনারে খাড়ায় কয়, এক বড় মেয়েও লড়বি না, একটার কলিজাও সাথে থাকবো না, গইলা মোমের মতো পায়খানা রাস্তা দিয়ে বাইরে দিব। কথা কন না কেন? ভয়ে ভয়ে কিন্তু মানুষের কলিজা গলে যায়, এটা জানেন? কলিজা হলো রক্তের তৈরি, ওটা যখন হিট খায় হিট খায় আগুনের মতো ফার্মের মুরগির কলিজার মতো গলে যায়, তখন স্টপ করেন আপনি। উনিশ হাত মানুষটা এখানে খাড়ায় খালি কবে এক বুড়াও লড়বি না, যত আকাম কুকাম কইস আমার কাছে হিসাব দে। দেখবেন চাষায় দৌড় দিব, সামিয়ানা তুই কই থাকবো তার কোনো খবর নাই। উনিশ হাত লম্বা, ঠিক না বেঠিক? উনিশ হাত মানুষটার পাও কত বড় হবে? আল্লাহু আকবার, জোরে কন্যা। আপনারা আমি সাড়ে তিন হাত হিসাব করেন আপনারা আমার চাইতে কত বড় বেটায়। এই জামানায় যদি দশ ফুট লোকও হয়, দশ ফুট লোক হইলে কবে এটা মনে এই দেশের না, এটা বিচ হবে মনে অস্ট্রেলিয়ান, ঠিক না ঠিক? কবে এটা বাংলাদেশের বিচ না, এটা অস্ট্রেলিয়ান বিচ। এই মুসলমানের পোলা উনিশ হাত লম্বা মানুষটা তার পায়ের এক পা থেকে আর এক পার দূরত্ব হাঁটার সময় কত দূর হতে পারে বুঝলেন? আর এই জামানায় যদি মানুষের পায়ের হাঁটার দিক দিয়ে সিঁড়ির ধাপ বানানো হয়, দুইতলা তিনতলা ছয় ইঞ্চি ডিফারেন্স হয়, ওই জামানায় তার এক পা থেকে আর এক পার দূরত্ব ছিল পাঁচ হাত। উনিশ হাত মানুষটা এখানে এক পা ফেলাইতেন, পাঁচ হাত দূরে যে আর এক পা ফেলাইতেন। সুবহানাল্লাহ কইলেন না? আর আপনার আমি হাঁটি মাত্র দেড় থেকে দুই হাত দূরে নিয়ে পাও ফেলাই, এমনি জোরে হাঁটলে। আর আল্লাহর পয়গম্বর মুসা পাঁচ হাত দূরে যে এক কদম থেকে আর এক কদম পড়তো। এইরকম সিঁড়ি ছয় হাজার আটশো বত্রিশটা সিঁড়ি পাড়ি দিয়ে আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর সাথে ডেলি কথা বলতে যেতেন। এবার এসে পনেরো প্রতিদিন অন্তত পনেরো কিলোমিটার উপরে উঠে আল্লাহর সাথে কথা বলতেন। যারা হজে গেছেন তারা জানেন জাবালে সুর, যেখানে আমার নবী তিন দিন মিরাজ হিজরতের রাত্রে পালায়া ছিলেন, এই পাহাড়টা জমিন থেকে সাড়ে সাত হাজার ফিট উঁচা। ভালো করে বুঝেন। আর যেই জমিনে যেই পাহাড়ে নবীর কোরআন নাযিল হয়েছে ওইটা হলো সাড়ে পাঁচ হাজার ফিট উঁচা। এখন কেটে সেটে এখন মাত্র সাড়ে তিন হাজার আছে, আর ওইটা আছে সাড়ে পাঁচ হাজার, সাত হাজার নাই, এখন কেটে ফেলেছে। আমি দুই হাজার চার সালে সাড়ে সাত হাজারই দেখছি। এই মুসলমানের পোলা এই পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে উপরে উঠে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইও।
আল্লাহর পয়গম্বর শুধু পয়গম্বর না, ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। এই পৃথিবীতে নবী ছিল লক্ষাধিক, কিন্তু রসুল ছিল মাত্র চারজন। লিল্লাহি তাকবীর। প্রসিদ্ধ ছিল চারজন নবী, রসুল উনত্রিশ জন ছিল, কিন্তু প্রসিদ্ধ সবথেকে সবপ্রেম পাওয়ার ছিল চারজন। একশো ষাট জন রসুলের মধ্যে সবচাইতে পাওয়ারফুল ছিল চারজন, তার ভিতর পাওয়ারফুল নবী এবং রসুল মুসা। এই মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ তোমার একটা কথা কই, কি রাগ কইরো না, তুমি কথা কইলি মাঝে মাঝে যে জারি দেও আমার বিলাই বিলাই কইবে জায়গা। আল্লাহ একটা কথা কই, কও তোমারে দেখি বাটন ফোনে, আমি একটু চাই তোমার ইমুতে দেখব, দেখে কথা কইলে মজা লাগবো। আল্লাহ তোমার তুমি আমার সাথে একটু দেখা দিবা, তুমি খালি পর্দার ওই পাশে বয়ে বয়ে আমার লগে কথা কও, যা চাই তাই দাও। এই এত কষ্ট করে ডেলি সকালবেলা ওঠা শুরু করি, এগারোটা বাজে উঠতে, উঠা তারপরে প্রিপারেশন নেই, জুতা খুলি, চাদর খুলি, পাঞ্জাবি খুলি, মাঝে মাঝে পাগড়ি পুগড়ি খুলে যায় গামায়া, আবার এগুলো পরে আবার তোমার সাথে কথা শুরু করি। তুমি কও এ মুসা জুতা খোল, এ মুসা মুজা খোল, এ মুসা লাঠি ওখানে তো, এ মুসা ওখানে পাগড়ি তো, কত কথা কইয়া পাইলিং কইরা তারপরে তুমি আমার লগে কথা শুরু করো। তাও কথা কমু, তাও বেশি টাইম দেও না। আমি তোমারে কত ভালোবাসি তুমি জানো না? আল্লাহকে কত ভালোবাসো? অনেক ভালোবাসি। আল্লাহ তাহলে আজকে কি কথা দিয়ে শুরু করব? তুমি কও, কতর হাতে কি? এবার আওয়াজ দিবেন, আপনার জীবন এত জোরে আওয়াজ দেন, এটা ডাইরেক্ট কোরআনের আয়াত। আল্লাহ কথা শুরু করছে, মুসা আমার কথা শুরু, তোর হাতে কি? এ ওয়াজ করা যাবে না। দেখছি বাইরে বাইরে কেবল শুরু হয়েছে। এই জন্য এই বিরিয়ানির ছাতা করতে নাই। লিল্লাহি তাকবীর। এখানে কোন লোক বিরিয়ানি আর পোটলা নিতে আসে নাই, এরা সব আল্লাহর মেহমান হয়ে আসছে। কথা ঠিক না বেঠিক? এ ভলান্টিয়াররা আর খাদিমদাররা একটা আওয়াজ করবি না বেটা। ওয়াজ শেষ হইলে আমি বলবো যখন বাইরে বাইরে শুরু কর। লিল্লাহি তাকবীর। কষ্ট হইতেছে, আর আধা ঘন্টা কথা বলবো, এরপরে সব সিস্টেম হয়ে যাবে ইনশাআল্লাহ। কটা পর্যন্ত চলবো? একজনে কয় কইতে থাকেন, স্টাইল কি কথার ভাষা কি, কয় কইতে থাকেন, মানে ওনার জমিতে কামলা দিতে আইছি, কাজ করতে থাক, পরে দিমুনি।
লিল্লাহি তাকবীর। কবেন যে আলহামদুলিল্লাহ চলুক, আল্লাহ যতটুকু চালায়, তাই না? যা আমি বলবো আমি জানি আমল করতে পারি ইনশাল্লাহ বলেন। বাস কোন আওয়াজ হবে না, আমার দিক তাকায় থাকবেন মাত্র পনেরো মিনিট, চোখের পানি এখন ছাড়বেন। আল্লাহ কি প্রথম কি যে গেলে তোমার হাতে কি? তোমারে কইতে কই নাই, আল্লাহ কইছে মুসারে, বাবা বাতি বলা পান, তুই লাডি কেমনে জানোস, বেড়াতে তরবারি তো থাকতে পারে। লিল্লাহি তাকবীর। খালি একবার জিগাইছে মুসা তোর হাতে কি, কথা স্টার্ট হে শুরু করছে, অটো হয়ে গেছে। এইটা আমার হাতে লাঠি, এইটা দিয়ে আমি মাঝে মাঝে হুই, এইটা দিয়ে আমি পাতা পারি, এইটা দিয়ে ছাগল রাহি, এইটা দিয়ে দাগ দেই ছাগল রে কই দাগের বাইরে যাবি না। আবার এইটা দিয়ে আমি এইভাবে পুইতা থুইয়া টেক লাগাইয়া গাছের মতো টেক লাগাই ঘুমাই। আল্লাহ কয় জি গেলাম একটা হাতে কি এত কথা কসকে? আল্লাহ আমি জানি যদি এতগুলা না কই তুমি বইয়া থাকবা না, তুমি আমার কইবা জাগা সময় শেষ, আর তোর লগে কথা কোন যাব না। তুমি একটা জিগাইছো আমি পাঁচশো কম, তার মানে বইয়ে বইয়ে হুনবা। তোমার অনেক ভালোবাসি আল্লাহ, অনেক ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তোমার যে কত ভালোবাসি, তুমি না কইছো মোমেন সবচাইতে আমি আল্লাহরে বেশি ভালোবাসি। আল্লাহ আমি মোমেন হইতে পারছি কিনা জানি না, তবে তোমার আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কত ভালোবাসোস? কয় তুমি জানো না, তুমি তো আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, তুমি তো আমার অন্তর্যামী, আমার পুরা হৃদয়টা জুড়ে আমার কওলি ফেলি তাকরিরি আমার জীবনে সব তোমার জন্য রেডি। অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব তোমার লেগে, আমার মরণ আমার জীবন সব তোমার লেগে রেডি। আর কি চাও কও? আমি কিচ্ছু চাই না, সময় মতো চামু। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমি একটা কথা জিগাই, তুমি একটা জিগাইছো আমি পাঁচশো কইছি, আমি একটা জিগাই কি, এই যে তুমি শুনলাম এই যে দুনিয়া বানাইছো কোটি কোটি বছর আগে, আসমান বানাইছো আরো কোটি কোটি বছর আগে, একভাবে চেয়ারে বয়ে রইছো, তুমি ঘুমাও না, খাও না, বউ নাই, রেশ নাই, আগা নাই, মুতা নাই, থাও কেমনে? তুমি বলে এক সেকেন্ডও ঘুমাও না, তুমি নিজেই কইছো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এক সেকেন্ডের লাগে আমি একটা জিমটিও মারি না, তন্দ্রাও মারি না, তুমি নিজেই কইছো। তোমার মাথা ঠিক থাকে কেমনে? এত মাথা ঠিক থাকে কেমনে? এইবার কানবেন। আল্লাহ বলে মুসা এত সময় পরে তুই কথা না কওয়ার চাইতে ভালো ছিল। যখন জিগাইছ আমি কেমনে থাকি, আমি কেমনে থাকি শুনবি? আগামীকালকে দুইটা গেলাসে, কাছের গেলাসে অথবা কইরা গেলাসে দেড় লিটার করে তিন লিটার পানি লইয়া এই তুর পাহাড়ে খাড়াবি, সারা রাত খাড়ায় থাকবি, সকালবেলা পর্যন্ত আমি কথা কওয়ার আগ পর্যন্ত খাড়ায় থাকবি। বুঝছি আপনারা ওয়াজের জন্য বইয়ে থাকেন নাই, আপনাকে চার্জ নাই, লাল দাগ উঠে রইছে। আল্লাহুম্মা আমিন।
চার্জ আছে? আল্লাহর প্রেমের চার্জ আছে? রেডি? রেডি? হ্যাঁ মুসা, আগামীকালকা দুইটা গেলাসে তিন কেজি পানি লইয়া সারা রাত খাড়ায় থাকবি, ঘুম বাদ দিয়া। তিন কেজি পানি তোমার দরকার, নীল নদী পানি নাই, লোহিত সাগরে পানি। এক কথা যে গেলে চল্লিশ কথা কসকা, খাড়ায় থাকতো কিছু থাকবি। ঠিক আছে আল্লাহ দাঁড়ায় আছে। আল্লাহর পয়গম্বর আমার দিক তাকাবেন, দাঁড়ায় আছে। সূরা কাসাসের তাফসিরে দেখবেন এইভাবে দাঁড়ায় আছে, দাঁড়াইতে দাঁড়ায়।